আসসালামু আলাইকুম। কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন খুব দ্রুত পাবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা যে থাম্বনেল দেখেছেন, থাম্বনেল দেখে যে ভিডিওটা ক্লিক করেছেন, অবশ্যই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা ফেসবুকে রয়েছে, এটা কিভাবে দ্রুত পাবে, কিভাবে কাজ করলে তাড়াতাড়ি পাবে, এই বিষয়ে আমি কিছু কথা বলবো। ভিডিওটা একটু বড় হতে পারে, তিন মিনিটের বেশি হতে পারে, একটু দয়া করে ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। তো মূল কথায় চলে আসি, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা খুব দ্রুত পাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে সব কিছু পরিবর্তনশীল মানুষের জীবনে, এবং কি দেখতেছেন যত ধরনের প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, ইউটিউব, টিকটক, সব জিনিসে কিন্তু নতুন নতুন আপডেট নিয়ে আসে, নতুন নতুন ক্রাইটেরিয়া নিয়ে আসে। তেমনই ফেসবুকের নতুন একটা ক্রাইটেরিয়া এসেছে, যেখানে অ্যাড অন ইনস্ট্রিম অ্যাড এইসব আর থাকবে না, শুধু একটা সেট আপ থাকবে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনটা আমাদের কাছে মনে হয় যে সোনার হরিণ, কীভাবে পাবো, কীভাবে কাজ করলে পাবো। তো আপনাদেরকে বলবো, কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে একের ভিতর সব। একের ভিতর সব বলতে আগে যেমন টেক্সট আপলোড করলে আপনারা বোনাস সেট আপ পেতেন, বা ইনস্ট্রিম অ্যাড, যেটা লং ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপলোড করার কারণে আপনারা ইনস্ট্রিম অ্যাড পাইছিলেন। অ্যাড অন রিলস, সেটা হচ্ছে ছোটো ছোটো শর্ট ভিডিও বা রিল ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু আপনারা আগে রিলস সেট আপটা পেয়েছিলেন। তো এখন যে নতুন সেট আপটা এসেছে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, একের ভিতরে সব। একের ভিতরে সব মানে হচ্ছে আপনাকে টেক্সট আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, রিল ভিডিও আপলোড করতে হবে, আপনাকে স্টোরি শেয়ার করতে হবে, সব ধরনের কাজ করতে হবে, তারপরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন। আপনি যদি শুধু রিলস ভিডিও আপলোড করতে থাকেন, টানা reels video reels video reels video, তাহলে কোনো দিন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটুকু পাবেন না। কি করলে পাবেন? আপনাকে একটা নিয়ম অনুযায়ী, একটা নিয়ম, একটা রিউ শিডিউল অনুযায়ী আপনি প্রতিদিন সকালবেলা হয় একটা রিলস আপলোড করবেন, দুপুরে একটা রিলস আপলোড করবেন, বিকালে একটা টেক্সট আপলোড করবেন লেখা, বা শুভ সকাল, শুভ সন্ধ্যা, গুড মর্নিং, এগুলো আপনারা লিখতে পারেন। তারপরে হচ্ছে সন্ধ্যার সময় একটা ছবি আপলোড করতে পারেন, আপনি স্টোরিতে দিতে হবে, একটা লং ভিডিও আপলোড করতে হবে রিলস আকারে। নতুন একটা আপডেট চলে এসেছে, সেই আপডেটের কারণ হচ্ছে এখন আর থাকবে না কোনো বড় ভিডিও, এখন শুধু রিলস ভিডিও থাকবে। তো আশা করি বোঝাতে পেরেছি যে সমস্ত কিছু রিলস, টেক্সট এবং কি দেখতেছেন লং ভিডিও, সমস্ত স্টোরি মিস্টোরি সব আপনাকে আপলোড করতে হবে। আপনি যদি এখনও সেট আপ না পেয়ে থাকেন তাহলে আগস্টের একত্রিশ তারিখ নিয়ে আমার ঠিক মনে নাই, একটা নতুন আপডেট আসবে, সেখানে হচ্ছে হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া দিতে পারে ফেসবুক। এখন কোনো ক্রাইটেরিয়া নেই, নো ক্রাইটেরিয়া এটা লেখা আছে। তো এখন আপনারা চেষ্টা করতে থাকেন, আপনি নিয়মিত নিয়মিত নিয়ম অনুযায়ী আপনারা ভিডিওগুলো আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, ফটো আপলোড করবেন, স্টোরি আপলোড করবেন, সমস্ত কিছু আপলোড করবেন ভাই। আপলোড করে আপনি ভরে রাখেন, লং ভিডিও আপলোড করে ভরে রাখেন, কষ্ট করেন। আপনি যদি কষ্ট করেন, এই যে আমার হাত ব্যথা হয়ে গেছে, আমি একটা লাইটের উপরে, আমি স্ট্যান্ডের উপরে আমি মোবাইলটা রেখে ভিডিও করতেছি, তো হাত ব্যথা হয়ে গেছে একটু, তো তো দুঃখিত একটু ডিস্টার্ব করার জন্য। তো আপনাদেরকে যেটা বললাম, আপনারা কিন্তু নিয়ম অনুযায়ী সমস্ত কিছু আপলোড করেছেন। এখন হলো চলছে জুন মাস, জুন মাস প্রায় শেষ, জুলাই অগাস্ট, আপনার এই দুই মাসের ভিতরে আপনি সম্পূর্ণ আপনি সমস্ত ধরনের ভিডিও আপলোড করেন, আপনি টেক্সট আপলোড করেন, লং ভিডিওগুলো আপলোড করে আপনার যে ফেসবুক পেজের যে ভিডিওগুলো আছে সব আপনি আপলোড করেন, সুন্দর মতো ভিডিও আপলোড করতে থাকেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন খুব দ্রুত। ফেসবুকে যদি আপনি শুধু রিলস আপলোড করেন তাহলে কখনোই পাবেন না, খালি যদি লং ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু পাবেন না। আপনাকে সমস্ত কিছু আপলোড করতে হবে, সব কিছু আপলোড করার মাধ্যমে আপনি পাবেন। তো হয়তোবা আমি আমার মতো করে গুছিয়ে অতটা বলতে পারি নাই, আপনি বুঝতে পেরেছেন কি না আমিও জানি না। আপনি যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো পার্সোনালভাবেও। তো ভিডিওটা এই পর্যন্ত, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।